এই খেরেপালা, খেরেপালা, সেই খেরেপালা, প্রায় দুই যুগ পরে আসলাম। একদম এসে দেখুন সেই খেরেপালা, একদম ছোটকালে ছিলাম তখন দেখছিলাম খেরেপালা, এই সেই খেরেপালা, মানে কি বলবো কত খেরেপালা দিচ্ছি, ঠিক আছে। কিন্তু প্রায় কত বছর পরে যে দেখলাম, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। দেখেন কত সুন্দর খেরেপালা, উপরে আকাশ, নিচে খেরেপালা, মাঝখানে আমরা, ঠিক আছে। এই যে খেরেপালা, নিজে হাতে দেওয়া খেরেপালা। তাও আপনাদেরকে দেখাবো হচ্ছে এখন আমাদের বিশ একর, সরি বিশ না বিশ হাজার একর ঘাস লাগাইছে আমরা। দেখেন এই যে, এই যে দেখেন শুধু ঘাস আর ঘাস, সামনে পিছনে শুধু ঘাস দেখতে পারবেন, ঘাস ছাড়া পৃথিবীতে কিছুই নাই। আমরা ঘাস খেয়ে বেঁচে থাকি এবং গরুকে খাওয়াই, আমরাও খাই, সবাই খায়। ওই যে দেখেন, ওই যে ওরা গরু ঘাস খাচ্ছে, ওই যে ওরা দেখতে পাবেন, ওই যে আরো আসছে ঘাস খাওয়ার জন্য। আমাদের এলাকার মানুষ শুধু ঘাস খায়। আমাদের এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে উগুন্দা, সবাই শুধু ঘাস খাই আমরা। ওই যে দেখেন, ওই যে ওরা ঘাস খাচ্ছে, আপনাদের দেখাচ্ছে ঘাস, ওরা ঘাস খেয়ে বড় হচ্ছে। আমরাও ঘাস খাই, গরু ঘাস খায়, সবাই ঘাস খাই আমরা। এটা হচ্ছে উন্নত মানের ধান জাতীয় ঘাস। আপনাদেরকে দেখায়, না দেখলে বিশ্বাসই করবেন না, না দেখলে দেখেন শুধু ঘাস, এগুলা বড় হবে দেখেন। এবং ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ওরা হচ্ছে পাহাড়, পাহাড়ের উপরে ওখানে ঘর বসতি আছে, ওখানে মানুষ বসবাস করে। আমাদের ওটা হচ্ছে বসত বাড়ি। এবং তার নিচেই আমরা এই যে ঝুম চাষ পদ্ধতিতে ঘাস আবাদ করেছি, দেখেন এই তো ঘাস, সবুজ ঘেরা অরণ্য, বনভূমি এবং ঘাস, শুধু ঘাস। দেখেন প্রিয় বন্ধুরা।